Welcome বন্ধুরা, primary নিয়োগ সংক্রান্ত মামলা নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আসছে। আপডেটটি কী রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলেই কিন্তু পুরো বিষয়টি আপনারা জানতে পারবেন। আজ কিন্তু primary নিয়োগ সংক্রান্ত দুটি মামলা সুপ্রিম কোর্টে ছিল এবং তার কিন্তু জাজমেন্ট অবশেষে চলে এসেছে। Nios D.el.ed এবং 2022 ডিএলএডদের কিন্তু আজকে জয়লাভ হলো। প্রথমেই বলে রাখি, 2022 যে D.el.ed মামলাটি, সেটি সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়কের এই মামলাটিতে এই কেসটির মূল বিষয় হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের কিন্তু ফল্ট রয়েছে এবং ফল্ট ছিল যে তারা সময় মতো পরীক্ষা নিয়ে সম্পূর্ণ যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু 2022 D.el.ed যারা রয়েছে তাদের হাতে দিতে পারেনি। সুপ্রিম কোর্ট কিন্তু 2020-22 ডিএলএডদের পক্ষেই রায় দিয়েছে। অর্থাৎ ক্যান্ডিডেটরা কেন এই প্রবলেম যেটা সেটা ফেস করবে এটা নিয়েই মূল বক্তব্য ছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু যথারীতিভাবে ক্যান্ডিডেটদের হয়ে রায়টা দিয়েছে এবং ক্যান্ডিডেটদের যে এসএলপি সেটাও কিন্তু অ্যালাউ করা হয়েছে এবং সেটাকে অ্যালাউ করার পরে নিয়োগের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এর যে কপি সেটা কিন্তু এখনও হাতে আসেনি। অর্ডার কপিটা কিন্তু যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু এই বিষয়টি সম্পূর্ণভাবে পরিষ্কার নয়। 2020-22 ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পর্ষদ 2000 মতো সিট বরাদ্দ করে রেখেছিলেন এবং সেই সিটেই কিন্তু তাদের নিয়োগ হবে এবং সেটা হবে মেধা ভিত্তিতে। এখন আপাতত আমরা কিন্তু এই অর্ডার কপির অপেক্ষায় রয়েছি। অর্ডার কপি এলে আরও বিস্তারিত জানতে পারবো এবং আপনাদের সাথে সেটা খুব তাড়াতাড়ি শেয়ার করার চেষ্টা করব। তো এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।